আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ। আমি আজকে যে প্রসঙ্গটা আমি নিয়ে আসলাম এটা হলো আলবেনিয়া। আমরা আলবেনিয়া পাঁচচল্লিশ দিনে আপনাকে পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। বর্তমানে আলবেনিয়ার রেশিও খুব ভালো। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ বলবো আমি আলবেনিয়া কিভাবে আপনাদেরকে পাঠাতে পারবো এবং পাঁচচল্লিশ দিন, সর্বনিম্ন পাঁচচল্লিশ দিন। তো আলবেনিয়া যদি আপনারা কেউ যেতে চান, এটাকে যদি অনেকেই কিন্তু চেষ্টা ভাবনা করে যে আমি এক ইউরোপের নন সেনজেন দেশে গিয়ে ওখান থেকে আমি সেনজেন দেশে ঢুকবো। তো আলবেনিয়াকে যদি আপনি টার্নিং পয়েন্ট হিসেবে নিতে চান, নিতে পারবেন। আর যদি মনে করেন যে না আমি আলবেনিয়াতে কাজ করবো, আমরা কিন্তু আপনাকে ডি ক্যাটাগরি বিষয় দিয়ে থাকবো। ডি ক্যাটাগরি বিষয় দিব আপনাকে, আপনি ওখানে গিয়ে কাজ করতে পারবেন। এক বছরের কন্ট্যাক্ট, ইচ্ছা করলে কন্ট্যাক্ট বাড়াতে পারবেন, ইচ্ছা করলে ওই কন্ট্যাক্ট শেষ করে আপনার দেশও আসতে পারবেন, যাইতে পারবেন। আমরা আপনাকে কাজের বিষয় দেবো, কোম্পানিতে আপনাকে পাঠাবো। আমাদের ভিসার আমাদের আমাদের ভিসার যে কাজগুলি হলো বিল্ডিং কনস্ট্রাকশন, ফুড প্যাকিং এবং কৃষিকাজ, ইনডোর আউটডোর ক্লিনার, এই কাজে কিন্তু আপনাকে পাঠিয়ে থাকবো। এরপরে যদি আপনি মনে করেন যে না আমি আলবেনিয়াতে যাওয়ার পরে ইউরোপে ইটালি, ফ্রান্স, সুইজারল্যান্ড, নেদারল্যান্ড বিভিন্ন দেশে আমার আত্মীয় আছে, আমার ভাই আছে, আমার বন্ধু আছে, আমি ওখান থেকে আমি টার্নিং পয়েন্ট হিসেবে এটাকে গ্রহণ করে আমি এখান থেকে চলে যাব। হ্যাঁ পারবেন, কোনো সমস্যা নেই। আপনি তিন মাস চার মাস কাজ করার করার পরে আপনি যে কোনো দেশে ঢুকতে পারবেন। যে আপনাকে নিবে সে কিন্তু প্রসেসিং করে আপনাকে নিয়ে যেতে পারবে। এটা একটা টার্নিং পয়েন্ট। যেমন অনেকেই সার্বিয়া যাচ্ছেন, আপনি টার্নিং পয়েন্ট হিসাবে সেম এরকম আলবেনিয়া হলো আপনার টার্নিং পয়েন্ট। আমরা কিন্তু আপনাকে পাঁচচল্লিশ দিনে আলবেনিয়া নিয়ে যেতে পারবো, এটা একবারে একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি। যদি আপনি যেতে চান তাহলে আমাদের কাছে আপনি কি প্রথম কি দিবেন, পাসপোর্ট দিবেন, পাসপোর্ট দিবেন, পাসপোর্ট পিডিএফ করবেন। পরে আপনি বিএমইটি কার্ডের জন্য তিন দিন ক্লাস করবেন, ক্লাস করার পরে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ক্লাস করে চলে আসবেন। আমরা ওটা অনলাইনে উঠাই নেবো, ওটা সমস্যা নেই। আপনার পাসপোর্টের ফটোকপি দিয়ে ক্লাস করে নেবেন, বাস এতটুকুই কাজ। পরে পরবর্তীতে আপনি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করবেন, পুলিশ ক্লিয়ারেন্স আমাদেরকে দিবেন। আর কোনো কিছু করতে হবে, মেডিকেল কোনো কিছু করতে হবে না। দেওয়ার পরে ইনশাল্লাহ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ দেওয়ার পরে ইনশাল্লাহ পাঁচচল্লিশ দিনের ভিতরে আমরা আপনাকে মেইন পাওয়ার করে আপনার কথা মতো কোন দিন ফ্লাইট দিব, টিকিট করে আপনাকে ফ্লাইট আমরা দিয়ে দিব এবং এয়ারপোর্ট থেকে আপনি রিসিভ করবে। যেহেতু আমরা কাজের বিষয় দিব, কোম্পানির লোক আপনাকে রিসিভ করবে। এটা একশো একশো পার্সেন্ট। আমাদের অফিস ঢাকা কালভার রোড, আমাদের অফিস মহাখালী। যদি কেউ যেতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ পাঁচচল্লিশ দিনে আমরা চ্যালেঞ্জের সহিত, এবং যারাই ভাবছেন যে বর্তমানে আমি ইউরোপে যাইয়া আমি যাব, আমি একটা সেটেল হব, এবং আলবেনিয়াতে আপনি কিন্তু গ্রিসও যেতে পারবেন। গ্রিস যদি আপনি যেতে চান আলবেনিয়া থেকে আমার লোক আছে, আপনাকে আমি গ্রিস আপনাকে সেটেল করে দিতে পারবো। আমাদের লোক আছে, গ্রিস আমাদের লোক আছে। যদি আলবেনিয়াতে গ্রিস যেতে চান, আর যদি আপনি মনে করেন ইটালি ফ্রান্স যাবেন, এটা আপনার ব্যাপার।
ওইখানে আপনি যেতে, যদি ক্রোয়েশিয়া যেতে চান ওইখান থেকে ক্রোয়েশিয়া কিন্তু আপনার আমরা সেটেল করে দিতে পারবো। তো এই আলবেনিয়া আপনারা যদি মনে করেন যে না এটা আমি টার্নিং পয়েন্ট হিসাবে হিসাবে আপনারা যদি ভাবেন যে না টার্নিং পয়েন্ট হিসাবে আমি যেতে পারি, যেতে পারবেন। আর যদি বলেন না আমি কাজ করবো দেশে গিয়ে, কাজও করতে পারবেন। বেতন খুব অত্যন্ত ভালো, আমরা যে কোম্পানি দিব আপনাকে থাকা দিবে, খাওয়া দিবে এবং সকল সুযোগ সুবিধা আপনাকে দিবে। আলবেনিয়া বর্তমানে এই সুযোগটা বেশি দিন থাকবে না। যদি কেউ যেতে চান আমাদের সাথে অতি জরুরি যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আমরা পাসপোর্ট নিব, আপনাকে পাঁচচল্লিশ দিনেতে ফ্লাই করে দেব। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি বাংলাদেশে আপনাদের দোয়ায় বাংলাদেশে আমরা অনেক কাজ করে থাকি, পাসপোর্টের কাজ করে থাকি। যদি কেউ পাসপোর্ট আপনার ভুল সংশোধন করতে চান বা এনআইডির এনে পাসপোর্টের কেউ ভুল সংশোধন করতে বয়স আপনি কমাইতে চান বা বাড়াইতে চান বা আপনার নাম পরিবর্তন করতে চান, এই কাজ আমরা করে থাকি বাংলাদেশের পাসপোর্টের। এরপরে দ্বিতীয় কথা হলো আমি সৌদি আরবে কিন্তু দীর্ঘদিন যাবৎ আছি। সৌদি আরবের আপনার আমি সৌদি আরবে অনেক কাজ করে থাকি আপনাদের দোয়া ইনশাআল্লাহ। পাসপোর্টের মালুমাত, ইকামার নাম্বার উঠে থাকি। সৌদি আরব যারা হুরুপপ্রাপ্ত, যাদের ইকামার মেয়াদ নাই ফাইনাল দিয়ে থাকি। এয়ারপোর্টের পিন, জাওয়াজের পিন আমি উঠাই থাকি। আপনার জিয়ারা ভিসা, ফ্যামিলি ভিসা, উমরা ভিসা এগুলি পছন্দ করে থাকি। জিয়ারা ভিসা, ফ্যামিলি ভিসা মেয়াদ বাড়ায় থাকি। যারা অবৈধ দরাজা যেতে চান তাদেরকেও আমি পাঠিয়ে থাকি ইনশাল্লাহ আমার মাধ্যমে, তাদের মাধ্যমে আমি পাঠিয়ে থাকি। বিশেষ করে ইনশাল্লাহ সৌদি আরবের সব কাজে আমি করি আপনাদের দোয়ায়। বাংলাদেশেও ইনশাল্লাহ যদি কেউ পাসপোর্টের আপনি বানাতে চান বা পাসপোর্টের আপনার ভুল সংশোধন করতে চান, আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে কোনো ডিস্ট্রিক্ট থেকে ইনশাল্লাহ আমি সেবা দিয়ে থাকবো। আমাদের অফিস আছে, অফিসের ঠিকানা দিয়ে দিব, আপনি আসবেন। এবং আমি যখন দেশে থাকি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি দেশে থাকি, সৌদি আরবে থাকি। আর আজকে এই পর্যন্তই। আর আমি আপনার দোয়ায় আমি সৌদি আরবে আমার ভিসা আছে, কেউ যদি যেতে চান পান ফার্মেসিতে, এবং মেয়েরা যদি যেতে চান হসপিটাল ক্লিনার যোগাযোগ করতে পারেন। ইউরোপে তো আমি বললাম আলবেনিয়া আমি কাজ করি, আমরা সার্বিয়ারও কাজ করি, আমরা সেনজেনযুক্ত দেশেরও কতগুলি কাজ করি, যোগাযোগ করলে অবশ্যই জানতে পারবেন। আর বর্তমানে আলবেনিয়াতে অত্যন্ত একটা সুযোগ, পাঁচচল্লিশ দিন আপনি যেতে পারবেন, এটা চ্যালেঞ্জের সহিত। আমি পাঁচচল্লিশ দিন আপনি আপনাকে যদি না নিতে পারি, আপনার এক টাকাও আপনার আমরা কাটবো না, টাকা সহ সম্পূর্ণ আমরা ফেরত দিয়ে দিব ইনশাআল্লাহ। তবে ইনশাআল্লাহ ফেরত কেন আসবে, আমরা তো কাজ যেমন নিব, আমরা কাজ করে আপনাকে দিব, এটি বড় কথা। আহ আজকে পর্যন্তই, দেখা হবে খোদা হাফেজ।